আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আজকে সকালে উঠে আমি একটু হালকা নাস্তা রেডি করছি। তো দেখেন আমার লুচিগুলো কত, রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল, একদম সফট হচ্ছিল। তো এগুলো আমি মেক করে ভেজে নিচ্ছিলাম। দেখেন ভেজে নিচ্ছিলাম। আজকে সকাল থেকে তেমন একটা বৃষ্টি ছিল না, প্রতিদিন তো অনেক বৃষ্টি থাকে। তো আজকে দেখেন বৃষ্টি ছিল না একদমই। তো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, অল্প মেক করছিলাম। তারপরে এই রুটিগুলো আমি একটু মানে আলু ভাজি করছিলাম, এটা দিয়ে খাবো। তো আলু ভাজিটা অনেক ভালো লাগছিল মাশাআল্লাহ। তো এটা দিয়ে আমি খাচ্ছিলাম আলু ভাজি আর হচ্ছে রুটি, সাথে একটু চাও ছিল, সেটা অফ ক্যামেরায় ছিল। যাই হোক, রুটিটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। এখন এখন কিছু আমড়া কেটে নিয়ে আসছিল আমার আম্মা। এটা হচ্ছে বরিশালের আমড়া, অনেক ভালো। এখানে হচ্ছে এই আমড়ায় বরিশাল খুব বিখ্যাত, বিশেষ করে ঝালকাঠি জেলা প্রচুর পরিমাণে আমড়া চাষ হয়। তো বিশেষ করে ঝালকাঠিতে খুব ভালো আমড়া পাওয়া যায়, মিষ্টি আমড়া পাওয়া যায়। তো দেখেন কিছু চালের গুঁড়ো ভিজিয়ে, চাল ভিজিয়ে রেখেছিল, তো এগুলো আমি গুঁড়ো করব। এর থেকে আম্মা কিছু তেলের পিঠা বানাবে। তো দেখেন ফাইনালি পিঠাটার কালারটা দেখেন, এটা ডিম দিয়ে মাখানো ছিল। তো এটা দিয়ে আম্মা পিঠা বানাচ্ছে। তো দেখেন একদম ফুলে ফুলে উঠছিল, পিঠাটা অনেক সফট ছিল মাশাআল্লাহ। আমার আম্মা অনেক ভালো পিঠা বানাতে পারে, শুধু পিঠা না, যে কোনো রান্নায় আমার আম্মা বেস্ট, মানে খুব ভালো রান্না করতে পারে। অবশ্যই প্রশংসাটা আমার বাবা সবসময় করতো, যেহেতু সে বেঁচে নেই এখন প্রশংসা তো আমরাই করবো, তাই না? তো পিঠাটা খুব সফট ছিল, ফাইনালি পিঠাটা হয়ে গেল। একদম ডিমের পিঠা, মনে হচ্ছিল একটা কেকের মতো, একদম এতটা সফট ছিল, খুবই সফট ছিল। তো আমি একটা নিয়ে খেয়ে নিলাম। এদিকে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছিল, পরে আমি একটু গ্লাসটা ফাঁকা করে একটু দেখলাম, বৃষ্টির পানি হাতে নিলাম, ভালোই লাগলো।
তা আম্মার সাথে আসলাম ছাদে কিছু সবজি কেটে নেওয়ার জন্য। আম্মা সবজি কাটছিল, আমি দেখছিলাম পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। অবশ্য গাছগুলো আমি লাগিয়েছিলাম। তো সবজিটা কাটছিল, আমার কিন্তু অনেক মায়া লাগছিল। যাই হোক, কিন্তু এটা তো আর রেখে দেওয়ার জিনিস না, এটাকে তো অবশ্যই কাটতে হবে, খেতে হবে, তাই না? তো ভালোই লাগছিল। তা আমি কেটে তারপরে নিয়ে নিচে চলে আসলাম। দেখেন সবজিগুলো কত সুন্দর কত সুন্দর ছিল। তো এগুলো কাটতে অল্প বেশি সময় লাগেনি, অল্প সময় লাগছিল। পরে এগুলো কেটে তারপরে এগুলোকে আমরা ছাদ থেকে নিয়ে নিচে চলে আসলাম। দেখেন ডগাগুলো কতটা মোটা হয়ে গেছিলো। তো একদম কোনো সার না কিছু না, হালকা একটু পানি দিয়ে রাখছিলাম। আর হচ্ছে তরকারি কিছু খোসা দিয়ে রাখি গাছের নিচে, দেখা তারপরও কত সুন্দর এই হেলদি হচ্ছিল গাছগুলো। তো পাতাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা হেলদি টাইপের এর এই পাতাগুলো হচ্ছিল। যাই হোক, তো আম্মা এই ছুরিটা আমাকে দিল যে নিয়ে যা, নিচে যা, আমি আসতেছি। পরে ওই সবজিগুলো নিয়ে আমি নিচে চলে আসলাম। তো আম্মা আবার এই মাছ ভুনা করছিল, এর ভিতরে এই সবজিগুলো ধুয়ে সুন্দরভাবে এর ভিতরে দিয়ে দেওয়ার জন্য প্রসেসিংটা করলো। তারপরে দেখেন এখানে মাছের ভিতরে সবজিগুলো দিয়ে দিবে। মাছটা যখন ফুটে উঠবে তখন এর ভিতরে দিয়ে দেবে। মাছের ভিতরে এরকম সবজি দিলে মোটামুটি আমার কাছে ভালো লাগে, এই জন্য আমার আম্মা এটা দিচ্ছিল। কিন্তু আমার ফ্যামিলিতে এরকম বেশি একটা কেউ পছন্দ করে না, মাছের ভিতরে কোনো সবজি বা কোনো আলু এগুলো তারা পছন্দ করে না। যাই হোক, সবাই ভালো থাকে।
আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ব্লগে।